বন্ধুরা ভালো আছেন তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো বিষয়টা হচ্ছে মিক্সচার একটা বিক্রি আছে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো তো বন্ধুরা এই মিক্সচারটা কি কোম্পানির মিক্সচার আছে কত চ্যানেল মিক্সচার আছে কত দাম আছে কেমন কন্ডিশান আছে সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন তাহলে আপনারা সব কিছু জিনিস জানতে পারবেন তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক বন্ধুরা আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি কোথাকার মাল কি কি মাল আছে কেমন কন্ডিশান আছে কত দাম আছে সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিই তো আপনারা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন যদি আপনাদের ওই মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি সেই ছবিগুলো আপনারা ক্রিনশট করবেন দিয়ে আমাকে পাঠাবেন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন তো বন্ধুরা যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো এই ভিডিওগুলো যে আমি করে থাকি যে দামগুলো ভিডিওতে আমি বলে দিই আপনাদেরকে এই দামগুলো কিন্তু আমার নিজস্ব কোনো মন দাম নয় বন্ধুরা আমি যার বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করছি সে যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে আমি বলি তো এটা নিয়ে আপনারা ভুল বুঝবেন না আমাকে তো বন্ধুরা যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এক দামে মাল কেনাবেচা হয় না নিশ্চয়ই দাম কম বেশি হবে তো অবশ্যই যোগাযোগ করবেন তো বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন কম টাকার মধ্যে বন্ধুরা খুবই ভালো প্রেসার ডিবা কোয়ালিটিমূলক আপনারা পনেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি বারো ইঞ্চি সব ধরনের প্রেসার ডিবা ভালো কোয়ালিটির আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার খুবই ভালো আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি বারো ইঞ্চি সব ধরনের প্রফেশনাল ম্যাগনেটের ভালো স্পিকার যদি আপনারা কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় এটাও কিন্তু দামিক দেওয়া হয় তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক বন্ধুরা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো বন্ধুরা ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেল্লা পশ্চিম মেদিনীপুর তো বন্ধুরা কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক তার আগে বলবো বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি দোস্ত स्टेंजर का एक बारह चैनल मिक्सचर बिक्री है मॉडल नंबर इसका है एस एम एक सौ बीस ई इसका मॉडल नंबर है इस मिक्सचर में कोई दिक्कत नहीं है रनिंग कंडीशन में ही है ये मिक्सचर मेरा इलाका में आप लोगों को मिल जाएगा तो आप लोग इस स्टेंजर का बारह चैनल मिक्सचर खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा इसका उमर दस साल हुआ है तो दोस्तों आप लोग स्टेंजर का बारो चैनल मिक्सचर खरीदना चाहते हैं तो जरूर मेरा दिया हुआ नंबर पे जोगा जोग करना होगा मैं उड़ीसा बंधुधर के कहि और बारो चैनल मिक्सचर गोटे मॉडल नंबर होस एम एक सौ कु मॉडलर मिक्सचर गोटे पुर्ण बिक्री हो तो मिक्सचर कंडीशन ठीक ठाक ही हो তোমার মিক্সার সাত্র তোমার বাক্স মেলি যাব বয়স হয়েছি দশ বছর তো কন্ডিশন ঠিকঠাকই তোমার যদি এই বারো চ্যানেল স্ট্রেঞ্জার মিক্সচারটা তোমার কেউ কিনিব মো দেওয়া নম্বর যোগাযোগ করব এই মিক্সচারটা মো এলাকার মধ্যেই অছি তো বন্ধুরা কিনলে তোমার মো দেওয়া নম্বর যোগাযোগ করব বন্ধুরা স্টেঞ্জারের বারো চ্যানেল মিক্সার একটা বিক্রি আছে এর মডেল নাম্বার হচ্ছে এস এম একশো কুড়ি ই এর মডেল নাম্বার এই মিক্সচারটা বিক্রি আছে মিক্সচার কন্ডিশান ঠিকঠাকই আছে মিক্সচারটা কিনলে আপনারা এর সঙ্গে বাক্সটাও পেয়ে যাবেন তো বন্ধুরা এই মিক্সচারটার বয়স দশ বছর হয়েছে কন্ডিশন ঠিকঠাকই আছে এটা আছে আমার এলাকার মধ্যেই আছে তো যদি আপনারা এই স্টেঞ্জারের বারোচানাল মিক্সারটা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জায়গায় তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন তো স্ট্রেঞ্জারের পার্সোনাল মিক্সচার একটা বিক্রি আছে মডেল নাম্বার এস এম একশো কুড়ি ই এর মডেল নাম্বার এই মিক্সচারটা কন্ডিশান ঠিকঠাকই আছে মিক্সচারটা কিনলে আপনারা বাক্স সমেত পেয়ে যাবেন বয়স দশ বছর হয়েছে তো বন্ধুরা যদি আপনারা এই বারো চ্যানেল স্টেঞ্জারের মিক্সচারটা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এর দাম আছে সাড়ে ছয় হাজার টাকা তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে নমস্কার